প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে দেখতে পারবেন মোবাইল দিয়ে নতুন একটি অ্যাপসের মাধ্যমে কিভাবে ত্রিকোণমিতিক পদ্ধতিতে জমি ভাগ বন্টন করতে হয় ও বড় জমি থেকে নির্দিষ্ট কিছু অংশ আলাদা করতে হয় বা পৃথক করতে হয়, তা আজকে এই ভিডিওতে জানব। চলুন শুরু করা যাক। এরকম আকৃতির জমির এ বাহু রয়েছে একশো ফিট, এ বাহু রয়েছে একশো পনেরো ফিট, এ বাহু রয়েছে পঞ্চাশ ফিট, এ বাহু রয়েছে ষাট ফিট, আর কর্ণ রয়েছে এটার একশো পঁচিশ ফিট। তো এই জমির এ পাশে ষাট ফিট, বাহুর এ পাশে পাঁচ শতাংশ আলাদা করব। তো প্রথমে আমাদেরকে এই জমিটির কত শতাংশ রয়েছে এবং এ চারটি কোণ কত ডিগ্রি রয়েছে এটা বের করব। এই জন্যে আমি অ্যাপস ব্যবহার করেছি। অ্যাপসে আমি পাইছি এই জমির মোট শতাংশ তেরো দশমিক তিন নয় শতাংশ, আর এই চারটি কোণ পাইছি। এখন এই দুই কোণ দিয়ে এখানে পাঁচ শতাংশ জমি বের করব। এখন আমরা অ্যাপসে যাব। এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটির নাম খতিয়ান অনলাইন। এটা আপনারা ক্রোম ব্রাউজারে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এটা অনলাইন একটি অ্যাপস। তো এখানে চিত্র দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবেই এখানে বন্টন হবে ত্রিভুজ পদ্ধতিতে। তো এখানে লাল রঙে লেখা আছে আলাদা করতে চান, এখানে আমরা যে কয় শতক আলাদা করতে চাই এখানে সেই কয় শতক এখানে এখানে ইনপুট দিব। তো আমি এখানে পাঁচ শতাংশ আলাদা করতে চাচ্ছি, এই জন্য এখানে পাঁচ শতাংশ দিব। এখানে এই যে এই যে বাহু আমাদের রয়েছে ষাট ফিট, তো এখানে আমরা যেহেতু এই বাহু থেকে আমরা এ পাশ থেকে আমরা পৃথক করব, এখানে দিলাম ষাট ফিট, এখানে ক্লিক করব। এখানে আমাদের প্রস্থ আসলো, এই যে সবুজটা, এই প্রস্থটা আসলো আমাদের ছত্রিশ দশমিক তিন। এখানে লেখা রয়েছে চিত্র মতে সবুজ লাইনে দৈর্ঘ্য দিন, তো আমরা এখানে পেলাম ছত্রিশ দশমিক তিন, এখানে আমরা ছত্রিশ দশমিক তিন লিখব।
এরপর আমার লেখা রয়েছে লাল লাইনে দৈর্ঘ্য দিন। লাল লাইন কোনটা? এইটা, এই যে কর্ণটা রয়েছে এটা হলো লাল লাইন, এটা আমরা মান এখানে বসাতে হবে। তো এই লাইনেরটার মান আমরা জানি না, আমরা এই বাহু মান জানি, এ বাহুর মান জানি, এ কোণেরও মান জানি। এই বাহু আমাদের কত ছত্রিশ দশমিক তিন রয়েছে, আর এ বাহু রয়েছে কত ষাট ফিট, আর এ কোণ রয়েছে পঁচাত্তর দশমিক ছয় তিন। তে এই দুই বাহু এ কোণ দিয়ে আমরা এ বাহুর আমরা মান বের করতে পারবো। তো এটা আমরা বের করে রেখেছি। এই লাইনটার এ বাহুটা আমরা অ্যাপস দিয়ে বের করে পাইছি একষট্টি দশমিক নয় চার শূন্য তিন। এটা এখন আমরা লাল লাইন ধরবো এবং এখানে ইনপুট দিব, এখানে লিখব একষট্টি দশমিক নয় চার শূন্য তিন। এখন এখানে ক্লিক করব। আমাদের প্রথম ত্রিভুজের প্রথম ত্রিভুজের আমাদের বর্গফুট চলে আসছে, অর্থাৎ এই সংখ্যাটি আমাদের প্রথম ত্রিভুজের বর্গফুট। এখন আমাদের এই দ্বিতীয় ত্রিভুজের এই বর্গফুট আমাদের দরকার, এই বর্গফুট আমাদের এখন বের করতে হবে। আমরা প্রথম ত্রিভুজের ক্ষেত্র পেলাম এই সংখ্যাটি, অর্থাৎ এই ত্রিভুজের আমরা ক্ষেত্রফল পেলাম, বর্গফুট পেলাম। এখন আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। এর জন্য আমাদের এই কোণের মান লাগবে, এই কোণের মান লাগবে। কোণ মান বের করার জন্য এখানে লেখা রয়েছে এক্স কোণের মান প্রদান করুন, অর্থাৎ এখানে আমাদের ওই কোণের মান দিতে হবে। যে কোণের মান আমি বের করে রেখেছি, এই ত্রিভুজের আমরা অ্যাপস দিয়ে বের করে এই ত্রিভুজ এ বাহু এ বাহু এ বাহু, এই ত্রিভুজটি অ্যাপসে মান বসিয়ে এই কোণের মান পেলাম চৌত্রিশ দশমিক পাঁচ নয় শূন্য আট। এই কোণটা এই কোণের সঙ্গে বিয়োগ করলে আমরা এই কোণটা পাই। এই কোণটি আমরা পেলাম পঁয়ষট্টি দশমিক এক দুই নয় দুই। তা আমরা এই কোণটি এখন এই যে এখানে লেখা আছে এক্স কোণে মান প্রদান করুন, এখানে কোণটির মান বসাবো। হয়েছে পঁয়ষট্টি দশমিক এক দুই নয় দুই। এখানে ক্লিক করব। এই যে দেখুন আমাদের বেগুনি রঙের লাইনের দৈর্ঘ্য আছে ও নীল রঙের লাইনের দৈর্ঘ্য আছে, অর্থাৎ বেগুনি রঙের লাইনের দৈর্ঘ্য হচ্ছে এটা, অর্থাৎ প্রস্থ। এই প্রস্থ আমরা পেলাম, আমরা এই দৈর্ঘ্যটাও পেলাম। দৈর্ঘ্যটা হচ্ছে এইটা আর প্রস্থ হইল এটা উপরেটা। তে এখন আমরা ক্যালকুলেশন করে দেখব যে এখানে পাঁচ শতক হয়েছে কিনা। এর জন্য আমরা যাব ক্যালকুলেটরে। এখানে বিডি ল্যান্ড ক্যালকুলেটর দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এখানে উত্তর বাহু আমাদের রয়েছে উনচল্লিশ দশমিক নয় ছয় নয় নয় এবং দক্ষিণ বাহু রয়েছে ছত্রিশ দশমিক তিন, পশ্চিম বাহু রয়েছে ষাট, পূর্ব বাহু রয়েছে সাতান্ন দশমিক আট নয় চার চার এবং কর্ণ রয়েছে একষট্টি দশমিক নয় চার শূন্য তিন। পরিমাপে ক্লিক করব। এই যে দেখুন মোট ক্ষেত্রফল আছে একুশশো আটাত্তর বর্গফুট এবং শতাংশ আছে পাঁচ শতাংশ। আপনারা এটার হিসাব মিলিয়ে দেখতে পারেন। এইভাবে আপনারা ত্রিকোণমিতিক পদ্ধতিতে অল্প সময়ে ভাগ বন্টন করতে পারেন বা একটি বড় জমি থেকে কিছু অংশ আলাদা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।